সকালে ঘুম থেকে উঠেই দেখি মেঘ মামা অঝরে ঝরছে। আমি ভাবছিলাম কখন কমবে কখন কমবে, বাট কমলো তো না, কিছু করার নেই, তাই অগত্যা ঘরে যা ছিল তাই দিয়েই বানাতে হলো। তো আজ বানিয়েছিলাম ডিম। তো যাই হোক, সপ্তাহে একটা দিন আমি একটু কিছু স্পেশাল বানানোর তো চেষ্টাই করি। তো ডিমটা আজকে আমি একটু অন্যরকমভাবেই বানালাম। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কীভাবে করলাম। তো ফার্স্টে তাওয়াতে এরকমভাবে তেল গরম করে ডিমটা ফাটিয়ে, ডিমটাকে আমি না ভালো করে ফেটিয়ে সুন্দর করে এরকমভাবে অমলেটের মতন, অমলেট ঠিক না, এটাকে মামলেটের মতন, হায় হায় ডিমটা কোথায় চলে যাচ্ছিলো গো, যাই হোক মামলেটের মতন এরকম করে ডিমটাকে ফার্স্টে ভাজলাম। আমি কিন্তু এই রান্নাটা প্রথমবারই ট্রাই করছি, জানি না কতটা ভালো হবে, বাট তোমাদের সাথে শেয়ার করলাম। তো ডিমগুলোকে ফার্স্টে আমি এরকম করে ভেজে নিয়েছিলাম। আমি নিয়েছিলাম 4টে ডিম। দেখো এটা হচ্ছে লাস্টের ডিম, এটা বেশ সুন্দর হয়েছে। বলে না শেষ ভালো যা সব ভালো, আমারও শেষটা কিন্তু ভালোই ছিল। এই ডিমটা খুব সুন্দরভাবে ভাজা হয়েছে, আগেরগুলো একটু টেরা ব্যাকা হয়ে গেছিলো। যাই হোক, ডিমটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি অন্য একটা তাওয়াতে একটুখানি গরম তেল নিয়ে তার মধ্যে কালো জিরে আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ভাঙিয়ে, তারপরে একটু নাড়িয়ে দিয়ে দিলাম এতে টমেটো। টমেটোগুলোকে ভালো করে তেলের সঙ্গে একটু উল্টে পাল্টে ভেজে নেওয়ার পরে এতে দিয়ে দিলাম আমি আদা রসুনের পেস্ট, যেটা আমি আগের থেকে করে রেখেছিলাম। হ্যাঁ, আদা রসুনের পেস্টের পরিমাণটা একটু বেশি, কারণ আমি এতে পেঁয়াজ একদমই অ্যাড করছি না, তাই জন্য একটু আদা রসুনের পরিমাণটা ব্যালেন্স করার জন্য একটু বেশি দিয়ে দিয়েছি। ভালো করে টমেটো আর আদা রসুনের পেস্টটাকে আমি ভালো করে কষালাম। একটু কষে যাবার পরে এতে নুন, পরিমাণ মতন হলুদ দিয়ে আমি একটু নাড়িয়ে নিলাম। হ্যাঁ, বাকি মশলা দেবো, কিন্তু হলুদ দিয়ে একটু নাড়ালাম যাতে লেগে না যায়। তারপরে এতে একে একে অন্যান্য মশলাগুলো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর পরিমাণ মতন কাশ্মীরি লঙ্কা। এটা দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণ নাড়িয়ে নাড়িয়ে কষিয়ে নিলাম, যতক্ষণ না তেলটা ভালো করে বেরোচ্ছে আর মশলা থেকে সেই কাঁচা যে গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ভালো করে কষালাম। তারপরে এতে দিয়ে দিলাম এরমভাবে কুচি কুচি করে রাখা লঙ্কাগুলো। আমি এতে হাত লাগাইনি, কারণ আমার খুব বাজে অভ্যাস, এই লঙ্কাতে হাত লাগানোর পরে আমি চোখে মুখে দিই, তারপরে যে কী জ্বলা জ্বলে সে আর কি বলবো, চোখ মুখ লাল হয়ে যায়। যাই হোক, আমার ভালো করে মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে এইরকম গ্লাসের এক গ্লাস জল আমি পুরোটাই দিয়ে দিয়েছিলাম, কারণ 4টে ডিম ছিল আর আমি এর থেকে বেশি জল আর অ্যাড করিনি। জলটা দেখে তো মনে হচ্ছে একটু বেশি, কিন্তু যখন রান্নাটা হয়ে যাবে দেখবে জলটা ঠিক পরিমাণ মতনই ছিল। তো ঝোলটা যখন এরকম ফুটে গেছে 5 মিনিট পরে, তারপরে আমি একে একে ডিমগুলোকে দিয়ে দিয়েছি। তবে হ্যাঁ, আমি কিন্তু ডিমগুলো বেশি কড়া করে ভাজিনি, খুব হালকা ভেজেছি, দেখলেই অত বুঝতে পারছো সাদা সাদা রয়েছে। তারপরে অল্প অল্প করে সাইড থেকে ঝোলগুলোকে ভালো করে ডিমের ওপরে একটু একটু করে দিয়ে দিলাম। বেশি কিন্তু ডিমটাকে নাড়বো না, কারণ ডিমটাকে বেশি নাড়লে ডিমটা ভেঙে যাবে। দিয়ে এটাকে আমি মোটামুটি 10 থেকে 15 মিনিট মতন রাখবো ভালো করে ঝোলটা ফোটানোর জন্য। আর তোমরা নুনটা কিন্তু অবশ্যই চেক করে নিও, আমি বেশি নুন খাই না, তাই আমি যেটুকুনি লাগে সেটুকুনি দিয়েছি। দেখো আমার ডিমের এই অমলেটের কারিটা রেডি হয়ে গেছে।
এবার এটাকে খাওয়ার পালা, চলো তোমাদের সঙ্গে খেয়ে শেয়ার করে জানাই যে জিনিসটা কেমন ছিল। তো আমি ফার্স্টে ভাত বেড়ে নিলাম। জানো না খেতে খেতে আজকে 3:45 বেজে গেছে, কি করবো বলো? সে কখন থেকে ওয়েট করছিলাম বৃষ্টি কমবে, বাজারে যাবো আর একটু ভালো কিছু কিনে নিয়ে আসবো, সেটা তো হলোই না। এই করতে করতে 3:30 4টে বেজে গেছে খেতে খেতে। তো আমি এরকম দুটো ডিম নিয়ে নিয়েছিলাম, একটু ঝোলও নিয়ে নিয়েছিলাম, দেখলে তো ঝোলটা কতটা ছিল। আর আমি এমনি একটু শুকনো শুকনো খেতে ভালোবাসি, তাই বেশি ঝোল না হলেও আমার চলে। তো দেখো ফার্স্টে আমি ডিম আর এরকম ঝোলটা নিয়ে চলো একটু খেয়ে দেখি কেমন হয়েছে। কালারটা তো ভালোই হয়েছে, স্বাদু স্বাদু দারুণ হয়েছিল, বিশ্বাস করো। মানে মনে হচ্ছিল অনেক দিন পরে যেন মায়ের হাতের কোনো রান্না খাচ্ছি, মানে মায়ের হাতের রান্নার মতন সেই স্বাদটা আসছিল। আমি হয়তো রান্না করতে শিখেই গেছি। তার সঙ্গে সঙ্গে কথা বলতে বলতে এক কামড় লঙ্কাও খেয়ে নিলাম। আমি ভাত খেতে বসলে আমার কাঁচা লঙ্কা ছাড়া খাওয়াই হয় না। তারপরে দেখো ডিমগুলো কত সুন্দরভাবে কি সেদ্ধ হয়েছিল, বিশ্বাস করো ডিমটা কিন্তু কোনো কাঁচা গন্ধ বেরোচ্ছিল না, আর অসাম হয়েছিল খেতে। আমার এত খেতে ভালো লেগেছিলো যে আমি ডিমটাকে সাইডে রেখে ভাবলাম আগে মাংসটা খেয়ে নিই, শেষ পাতে আমি ডিমটা খাবো। Because আমার যখন কোনো খাবার বেশি ভালো লাগে না, সেটাকে আমি লাস্টে সাইডে রেখে দিই যে লাস্টে সেটা খাবো, যাতে আমার মুখে সেই জিনিসটা স্বাদ লেগে থাকে। দেখো বাসি চিকেন বলো আর বাসি যে কোনো জিনিস, আমার না বাসি খেলে যেন মনে হয় স্বাদটা আরও বেড়ে যায়। চিকেনটা কিন্তু কালকের থেকে আজকে আরও বেশি ভালো লাগছিলো, আচারি ফ্লেভারটা আরও বেশি আসছিলো। তোমরা যারা যারা কালকের ভিডিওটা দেখোনি অবশ্যই দেখো চিকেনের রেসিপিটা। তো যাই হোক, শেষ পাতে আমি এই ডিমটা দিয়ে খেয়ে নিলাম। বিশ্বাস করো ডিমটা খেতে ভীষণ সুন্দর হয়েছিল। তোমরা যারা যারা এখনও এরকমভাবে চেষ্টা করে দেখোনি খেতে কেমন লাগে বা ট্রাই করোনি, আমি তো বলবো মাস্ট একবার ট্রাই করো।
আজকের ভিডিওটা কিন্তু কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু।